Hello guys, welcome back to my new vlogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ। তো চলো সাথে থাকো। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখতেই পাচ্ছ এখন আমি ঘরে আছি। আমি অনেকক্ষণ আগে বেরিয়েছি, মানে ধরো আমি 5টা নাগাদ বেরিয়ে গেছি। গেছিলাম বাবার মন্দিরে, আজকে লাস্ট সোমবার শ্রাবণ মাসে, তো এই বছরে। তো গেছিলাম জল ঢালতে। দেখতেই পাচ্ছ এই দেখো পুরো মুখে বাবার মন্দিরের ভূমি মাটি লাগানো আছে। তো জাস্ট ফিরেই তোমাদের সাথে কথা বলছি, আর শরীরের কথা পরে বলছি। আমি যেহেতু ভিজে জামা কাপড় পরে আছি, দেখো দেখতেই পাচ্ছ, দেখো পুরো ভিজে জামা কাপড় পরে আছি। তো চেঞ্জ করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। তো চলো তোমরা একটু সাথে থেকো। তো বন্ধুরা এখন আমি ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তো অল্প করে এই যে দুধ মুড়ি খাচ্ছি। দুধ মুড়ি খেয়ে তারপরে আরেকবার চান করব, চান করে তারপরে যাবার জন্য রেডি হব। তো আমি আমার দর্শক বন্ধুদের অনুরোধ করব যে প্রত্যেকটা বন্ধু যেন আমার চ্যানেলটাকে, পরিবারটা ঘুরে ঘুরে দেখে, আর সবাই যেন একটু সাবস্ক্রাইব করে দেয় চ্যানেলটাকে। আর প্রত্যেক দিন ব্লগ ভিডিও কিন্তু আপলোড করা হচ্ছে দুপুর 2:30 থেকে 3টের মধ্যে। খুব কমই হচ্ছে যেটা 3টে 5-10 হয়ে যায়, কারণ আমি ডেলিকার ভিডিও ডেলি কিন্তু আপলোড করি, আগে থেকে কোনো অনেক দিন আগে করে রাখা ভিডিও না, তার জন্যই একটু প্রবলেম হয় সমস্ত রেডি করে আপলোড করতে। তো তোমাদের ছোট বড় সকল দর্শক বন্ধুদের আমি অনুরোধ করব যে আমার ভিডিওগুলো কিন্তু তোমরা একটু দেখো, দেখে লাইক কমেন্ট শেয়ার করো, আর স্কিপ না করে অ্যাডসহ পুরো ভিডিওটা দেখো। এইটাই আমি শুধু রিকোয়েস্ট করব, যাতে আমার পরিবারটা খুব তাড়াতাড়ি বড় হয়। আর যার যেটুকু পেয়েছি, যতটা পেয়েছি, যতটা সোশ্যাল মিডিয়ায় জায়গা করতে পেরেছি, সবটাই তোমাদের জন্য। আর ভবিষ্যতেও যেটুকু হবে সবটাই তোমাদের জন্য হবে। আর বেশি কিছু বলবো না, বাকিটা তো তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো চলো আমি ব্রেকফাস্টটা করে নিই, আবার কথা হবে। তো বন্ধুরা জ্বরটা দুদিনের তুলনায় অনেক কম, আজকে জ্বরটা আসেনি। আর শরীর খুব উইক লাগছে, তো ওই নিয়েই গেছিলাম বাবার মাথায় জল ঢালতে। আর ওষুধ চলছে, স্যার যেমন ওষুধ দিয়ে বলে দিয়েছিলেন ওই ওষুধই খাচ্ছি। তো এখন জাস্ট আরেকবার চান করলাম। তো মা খুব বকছিল, জল ঢালতে বারণ করছিল। সকালে যেহেতু গঙ্গায় চান করে আমি এসেছি, তো আর জল ঢালতে বারণ করছিল, তবুও আমি আরেকবার জল ঢাললাম।
যাই হোক, একটু পরে রেডি হয়ে বেরোবো। আর এটাই শ্রাবণ মাসের শেষ সোমবার, যার জন্য এবছরে, তা যার জন্য মানে ভেবেছিলাম যে যাব না, কিন্তু যেতেই হলো আর কি, কারণ আর সোমবার পাবো না। এটুকুই বলার ছিল। শরীর খুব উইক এখন, মানে এখন মনে হচ্ছে শুয়ে পড়ি, শুলেই ঘুমিয়ে যাব, এরকম ব্যাপার। তো এখন ঘুমোলে চলবে না, তারপর এখন একটু পরেই বেরোবো, শুলে আর উঠতে ইচ্ছা করবে না। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাত্রের দিকে লাইভে আসছি, একটু সবাই সাপোর্ট করে নিও। আর কিছু বলার নেই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। চলো, টাটা।